করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার আমরা উপস্থিত হয়েছি অনুষ্ঠান জান্নাত লাভের উপায়। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ অন্যান্য অনুষ্ঠানের মতো আজকেও আমাদের সাথে মোবাল্লিকে দাওয়াত ইসলামী মোহাম্মদ আরমান আত্তারী ভাই আমাদের সাথে রয়েছেন। আমরা একটি বিষয়ও নিয়েছি আজকে আলোচনা করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য, কিছু ভালো কথা আপনাদেরকে জানানোর জন্য, আর সওয়াবের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা কিছু কথা শোনাবো আপনাদেরকে। আগে আমরা দুরুদ ও সালামের ফজিলত শ্রবণ করি। মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত 101 মাদানী ফুল এই রিসালার 11 নম্বর পৃষ্ঠায় একটি দুরূদ শরীফের ফজিলত নকল করা হয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দুরূদ শরীফ লিখে যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে, ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, কথা বলার জন্য আওয়াজ দিয়েছেন, মানুষকে শোনানোর জন্য, অর্থাৎ আমরা এই জবান দিয়ে আল্লাহ তাআলার জিকির করব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করব, ভালো কাজে মানুষকে আহ্বান জানাবো, নেকির দাওয়াত দিব, খারাপ কাজ থেকে মানুষকে বাধা দিব জবান দিয়ে। এই জবান যতটা সম্ভব হয় ভালো কাজে ব্যবহার করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক বড় এক নিয়ামত এই জবান। এই জবানকে কিভাবে হেফাজত করতে হবে সেটাও আমাদের জানতে হবে, আর এই জবানের ব্যবহার কিভাবে করতে হবে তাও আমাদেরকে জানতে হবে। এই জবান যে আমরা কথা বলি, ভালো মতো কথা বলাটাও কিন্তু একটা মানুষের গুণ, এটা আমাদেরকে জানতে হবে। সুন্দর মতো কথা বলা, ভালো মতো কথা বলা, কোথায় কোন জায়গায় কিভাবে কার সাথে কিভাবে কথা বলতে হবে, এটা জানাটাও মানুষের মধ্যে একটা গুণ তার মধ্যে। আর এটা যদি না থাকে বা না জানি, তো দেখা গেছে কথা বলতে গিয়ে অনেক সময় অপমানিত হতে হয়, কথা বলতে গিয়ে অনেক সময় মিথ্যা বলতে হয়, কথা বলতে গিয়ে অনেক সময় ধোকা খেতে হয়, কথা বলতে গিয়ে অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে হয় আমাদেরকে। কেন হয়? আমরা কথা বলার ধরনটা জানি না, কিভাবে কার সাথে কোথায় কথা বলতে হবে। আজকের বিষয় আমরা নিয়েছি দর্শক শ্রোতা, যদি কথা বলতে হয় তবে ভালো কথা বলুন, আর যদি ভালো কথা বলতে না পারেন তবে চুপ থাকুন। অর্থাৎ বিভিন্ন ধরনের কথা, মন্দ কথা বলার চাইতে চুপ থাকাটাই ভালো। আর আল্লাহওয়ালা ব্যক্তি যারা ছিলেন তাদের জীবনী যখন আমরা অধ্যয়ন করি তখন এটাই পাই, তারা যদি প্রয়োজন হতো ভালো কথা বলতো, আর না হয়তো তারা চুপ থাকতেন, আর চুপ থেকে ইবাদত রিয়াজতের মধ্যে সময় অতিবাহিত করতেন। আজ আমাদের সাথে আলহামদুলিল্লাহ যেহেতু আরমান ভাই আছেন, আরমান ভাই থেকেই এই বিষয়ে আমরা কিছু আলোচনা শুনবো, কথা শুনবো। আরমান ভাই, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লাইফ জীবনীর প্রতিটা বিষয় কিন্তু আমরা অনুসরণ করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলেছেন সেটাও আমাদের অনুসরণ করা দরকার। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ফরমানগুলো রয়েছে বা হাদিসে পাক যে রয়েছে তার মধ্যে কথা বলারও বিভিন্ন হাদিস আমরা কিন্তু শ্রবণ করি। মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে কথা বললে সম্মান রক্ষা হবে, কথা বলার মাধ্যমেও মানুষকে অসম্মানিত করা যায়, তার সম্মান হানি করা যায়, এই বিষয়গুলো কিন্তু হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়। যেহেতু আজকের বিষয় কথা বললে ভালো কথা বলুন, না হয়তো চুপ থাকুন, চুপ থাকার মধ্যে কল্যাণ রয়েছে। এ বিষয়ে শুরুতে দর্শককে কিছু মাদানী ফুল।
মাশাআল্লাহ, চমৎকার বিষয় নেওয়া হয়েছে। আমরা যদি এ বিষয়ের দিকে একটু লক্ষ্য করি, আমরা কি বলছি, কোন কথা বলছি, কাকে কি বলছি, তো শুধু বললেই হবে না।
জি জি
কেননা ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন, তোমরা যা কথা বলছো কিয়ামতের দিনে তোমাদেরকে এই সমস্ত কথাগুলো আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে তোমাদেরকে পড়ে শোনাতে হবে।
হুম আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন আমরা যে কথাগুলো বলছি, কোন ধরনের কথা বলছি, কাউকে কষ্ট দিচ্ছি, কারো মন ভেঙে ফেলছি, নাউজুবিল্লাহ, অনেক সময় গালমন্দ করা হয়, অপমান করা হয়, গীবত করা হয়, চুগলি করা হয়, কাউকে অপবাদ দেওয়া হয়, নানান ধরনের কথা বলা হয়।
হুম
অথচ কেরামান কাতেবিন আমাদের সাথে আছে, আর কেরামান কাতেবিন সবগুলো কথা লিখে নিচ্ছে, আর কিয়ামতের দিনে এই সবগুলো তাকে পড়ে শোনাতে হবে কি দুনিয়াতে তুমি কি বলেছো, কাকে কি কথা বলেছো, কাকে গাল দিয়েছো, কাকে অপবাদ দিয়েছো, কার গীবত করেছো, কার চুগলি করেছো।
হুম পরে শোনাতে হবে।
তো এইভাবে করে সব পড়ে শোনাতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি ওয়ালি বলেন কি সেদিন লজ্জার সীমা থাকবে না মানুষের, কেননা সেখানে আম্বিয়া আলিমুস সালাতুসালাম থাকবেন, সাহাবা কেরাম, তারপরে আউলিয়া কেরাম, প্রতিবেশী, আত্মীয় স্বজন, স্ত্রী, মা বাবা, সন্তান সবাই সেখানে থাকবে।
আহা, সবাই থাকবে,
আর সবাই এই অপেক্ষায় থাকবে, দেখি তো আমার বাবা কি বলছে, দেখি তো আমার ভাই কি বলছে, দেখি তো আমার স্বামী কি বলছে, সে কি আমল করেছিল, সে কি পড়ে শোনাচ্ছে।
মা, হুম
তো সবাই সমবেত হবে শোনার জন্য। তো চিন্তা করে দেখুন কি সেদিন কি লজ্জার সীমা থাকবে?
আহা,
লজ্জার সীমা থাকবে না। এই জন্য আমাদের উচিত হবে যে আমি গোপনে বলছি, ফোনে বলছি, বা একাকী কারোর সাথে কথা বলছি, তো আমি ফোনে বলি, গোপনে বলি, একাকী বলি, আমি ভাবছি কেউ শুনছে না, কিন্তু কিয়ামতের দিনে কিন্তু সবাই শুনবে, আর আপনাকে শোনাতে হবে পড়ে।
সবাইকে শোনাতে হবে সেদিন।
তো এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আর এই হাদিসে কারিমা হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিনের উপরে ঈমান রাখে তার উচিত সে যাতে ভালো কথা বলে, না হলে চুপ থাকে।
চুপ থাকে।
এখন আল্লাহ তাআলার উপরে যে ঈমান এনেছে, বাস্তবিকই আমরা সবাই আল্লাহ পাকের উপরে ঈমান এনেছি এবং কিয়ামত দিবসের উপরে আমরা ঈমান এনেছি। এখন আমাদের উচিত হবে আমরা ভালো কথা বলবো, কাউকে ভালো উপদেশ দিব, ভালো পরামর্শ দিব, বা নেকির দাওয়াত দিব, বা কোনো হাদিসে করিমা আমি জানি তাকে শিখিয়ে দিলাম, বা আমি কোনো মাসলা মাসাইল জানি তাকে আমি শিখিয়ে দিলাম। আর যদি না হয় তাহলে চুপ থাকবো আমি। আরেকটি হাদিসে কারিমা রয়েছে, হযরত সাইয়েদনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান হিসাবে সর্বোত্তম কে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যার হাত ও জিহ্বা হতে অন্য মুসলমান রক্ষা পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আমি সর্বোত্তম মুসলমান, আমি একজন ইমানদার, আমি যখন ইমানদার আছি তো আমার হাত এবং আমার জিহ্বা দিয়ে কি অন্য মুসলমান হেফাজতে আছে?
জি,
যদি হেফাজতে থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি হেফাজতে না থাকে তাহলে আমি ভালো ইমানদার হতে পারলাম না।
হতে পারলাম না।
আজকে কি হয় জানেন, আজকে তো আমরা অপেক্ষায় থাকি, আসুক না।
জি,
ও আমাকে সেদিন একটা কথা বলেছিল, আসুক এবার আমি দেখাচ্ছি মজাটা, আমি এক বালতি পানি দিয়ে তাকে সমস্ত মানে তার পুরো বংশকে আমি ধুয়ে দিব।
আহা হা,
এভাবে করে প্রতিশোধ নেওয়ার জন্য বসে থাকে। এক তো তার মনে কষ্ট দেয়, তাকে অপমান করে, তাকে অপবাদ দেয়, গীবত করে, তাকে অপমান করে একেবারে ছেড়ে দেয়। ও ভাই, এমন করা ঠিক নয়। আমি যাকে অপমান করছি, অপবাদ দিচ্ছি, যার গীবত করছি, সে একজন মুসলমান ভাই আছে।
মুসলমান
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান মুসলমান ভাই ভাই আছে।
ভাই ভাই, জি,
হ্যাঁ, তোমরা ভাই ভাই হয়ে থাকো তোমরা, কিন্তু আমরা বদলা নেওয়ার জন্য, অপমান করার জন্য একেবারে আমরা লেগে থাকি। সেটা হোক কারখানায়, সেটা হোক অফিসে, সেটা হোক মাঠে ঘাটে, সে বা পরিবারে হোক বা আত্মীয়ের মধ্যে হোক, বাস কেউ যদি কোনো একটা কথা বলে দিল, বদলা নেওয়ার জন্য একেবারে তালে থাকে।
লেগে থাকে।
না না, একা তো আমি তাকে বলবো না, আসুক না সবাই, সবার সামনে তাকে আমি বলবো।
আহা হা, সবার সামনে বলবো,
তো এমন করা কিন্তু ঠিক নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হাদিসের মফহুম আছে কে জান্নাতে একটি মহল আছে, যে মহল বাইরে থেকে ভিতরের অংশে এবং ভিতর থেকে বাইরের অংশগুলো দেখা যায়।
বাইরের অংশ। সুবহানাল্লাহ,
তো একজন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জান্নাত কার জন্য আছে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ভালো কথা বলে, না হলে চুপ থাকে।
সুবহানাল্লাহ।
তো এই জান্নাত তার জন্য রয়েছে।
সুবহানাল্লাহ, তার জন্য রয়েছে।
তো খুব সহজ রয়েছে জান্নাত অর্জন করা।
জি,
আর আমাদের অনুষ্ঠানের নামও হচ্ছে জান্নাত লাভের উপায়।
জান্নাত লাভের উপায়।
তাই জন্য আমরা যাতে ভালো কথা বলি, যদিও আমরা মন্দ কথা বলে ফেলি, ভয় করতে হবে, কারণ কিয়ামতের দিনে ওই সমস্ত কথাগুলো আমাকে পড়ে শোনাতে হবে।
সুবহান। জি, আসলে আরমান ভাই, যখন আমরা মানুষ না ভেবে চিন্তা ভাবনা না করে কোনো কথা বলে দেয়, সে তো মনে করে আমি বলে দিয়েছি, বলে দেওয়ার পরে অনেক সময় এটার জন্য অনুশোচনা করতে হয়, আমি যদি ওই সময় চুপ থাকতাম, কেন বললাম কথাটা, কথাটা বলার কারণে আজ এতগুলো দোষ আমার থেকে বের হয়েছে, প্রকাশ পেয়েছে, মানুষের সামনে অপমানিত হতে হলো, বা আমার কারণে এতগুলো লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। অনেক সময় তো মানুষ কথা বলার কারণে তার যে একটা ক্ষতি হয়ে গেছে এটা প্রকাশ পেয়ে যায়, সে বুঝতে পারে। আবার অনেক সময় বুঝতে পারে না, জানে না। যেমন ধরেন গিয়া কাউকে আমি কিছু বলে দিলাম, যাকে বললাম সে নীরবে শুনে ঘরে চলে গেল, কষ্টটা ভিতরে রেখে চলে গেল, সে প্রকাশ করলো না, সে তো প্রকাশ করেনি, চলে গেল। আমিও কিছু বুঝলাম না যে আমি যাকে বললাম কথাটা সে কষ্ট পেয়েছে, আর কষ্টটা ভিতরে নিয়ে এসে চলে গেছে, একটা দুঃখ কষ্ট ভিতরে নিয়ে চলে যায়। আর একটা হলো গিয়ে বলার পরে আবার সেটার উপরে সে কি করে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে সামনের ব্যক্তি। অনেক সময় আমাদের হয় কথা বলার সময় চিন্তা ভাবনা ছাড়াই বলে দিই, এরপর এটার জন্য অনুশোচনা করতে হয়। মনে করেন নদী যে আছে আরমান ভাই, নদী আছে না, নদীর পার আপনি দেখবেন দুইটা সাইড হয়, নদীর কিনারার দুই পার হয়, এপার আর ওপার। এক পার মনে মনে ভাবে আমি তো মানুষের জন্য অনেক কল্যাণ করছি, কেমনে কল্যাণ করছে সে? বালুর চর উঠে গেছে, তার পারে সে যে কিনারায় আছে সে কিনারায় বালুর চর উঠে গেছে, সেই পার মনে মনে ভাবে আমি মানুষের জন্য অনেক কিছু করছি, কি করছি আমি, পুরা নদী ভরিয়ে দিয়েছি। কিন্তু সে জানে না এই নদী আর এক পার যে আছে, ও পার যে আছে, সেখান থেকে ভাঙছে, সেখান থেকে ভাঙছে। আমরা যখন কথা বলি আমি মনে করি বাস আমি প্রতিশোধ নিয়ে নিয়েছি, ওপার যে ভেঙে গেছে, সামনের ব্যক্তি যে কষ্ট পেয়েছে, তার হৃদয়টা যে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, এ বিষয়ে আমাদের একেবারেই খেয়াল নেই। বাস আমি বলে তো দিয়েছি, আমি তো জিতে গিয়েছি, বলার কাম বলে দিয়েছি, এমনটা চিন্তা করি আমরা।
দেখুন, বাস্তবিকই ও পারে কি হয়েছে, আমি বলে কি করলাম, ও পারে কি ঘটেছে তার অন্তরে, এটা আমরা অনুভবও করি না।
করি না।
মাঝে মাঝে যখন আমরা রাস্তা দিয়ে যাই তো অনেক সময় দোকান বন্ধ থাকে, তো ভাবি এটা কিসের দোকান আছে, যখন খুলে তখন বোঝা যায় এটা লোহার দোকান নাকি এটা স্বর্ণের দোকান।
স্বর্ণের দোকান
ঠিক সেরূপভাবে যখন একজন মানুষ আছে, খুব ভালোভাবে সেজে গুজে আছে, সুন্দর চেহারা আছে, তো দেখতে তো ভালোই লাগে, দোকান আছে, দোকান আছে, কিন্তু ভিতরে কি আছে, স্বর্ণ আছে কি লোহা আছে, যখন সে মুখ খুলে তখন বোঝা যায় কি এটা স্বর্ণের দোকান নাকি লোহার দোকান।
ভালোই লাগে, আয় হায় লোহার দোকান,
এই যে এত সুন্দর বেশভূষা যে পড়ে আছে, সে বাস্তবিকই তার মধ্যে এগুলো যে জাহিরে যেটা আছে ঠিক বাতিনিও কি সেরকম আছে কি না। তো মানুষ যখন বলে না তো বোঝা যায়, প্রকাশ পেয়ে যায় কি সে বাস্তবিকই কি আছে।
ভিতরেটা প্রকাশ পায় তখন।
তো এই জন্য জাকির ভাই, আমাদেরকে খুব বুঝে শুনে কথা বলতে হবে, না হলে চুপ থাকতে হবে।
রাইট রাইট, কথা বলতে হবে। রাইট রাইট।
আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত হচ্ছে তিনি মুখে পাথর রাখতেন, এই জন্য যাতে করে অযথা কোনো কথা মুখ থেকে বের না হয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বের না হয়।
আর আজ আমরা একেবারে এত বলি এত বলি কি স্টপ করাতে পারি, ঠিক আছে ভাই হয়েছে, এবার আমি যাই, এবার তো ভাই একটু ব্রেকও লাগাতে হবে, এত না বলি কি যাতে মানুষ বিরক্ত হয়ে যায়।
আসলে আবার যারা বেশি কথা বলে তাদের রিপোর্টও কিন্তু খারাপ হয় মানুষের কাছে।
জি,
বেশি কথা বলার কারণে মিথ্যা বেশি বলতে হয়, বেশি কথা বলার কারণে ভুল বেশি হয় তার দ্বারা, বেশি কথা বলার কারণে মানুষের কাছে তার ওয়েট কমে যায়। সে কথা বলতে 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 মানুষ তাকে আর ওরকম মূল্যায়ন করে না আগে যেভাবে মানুষ তাকে মূল্যায়ন করত। বেশি কথা বলার কারণে, বারবার বলার কারণে মানুষের কাছে সে ছোট হয়ে যায়। এই জন্য কম কথা বলা এবং মানুষের সাথে কম কথা বলার মাধ্যমে সব কিছু বোঝানোর চেষ্টা করা উচিত। বেশি যত কথা বেশি বলবে ভুল বেশি হবে, মিথ্যা তত বেশি বলবে। আর নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো জিহ্বার ব্যাপারে, কথা বলার ব্যাপারে অনেক সতর্ক করেছেন আমাদেরকে, যাতে আমরা কথা বলার সময় বুঝে শুনে এরপরে কথা বলি, যাতে করে আমাদের ভুল না হয়।
কথা বলার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে কারিমা ইরশাদ করেছেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল আছেন।
সুবহানাল্লাহ,
একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে আরজ করলেন, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য কিছু উপদেশ করুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সময় মতো নামাজ পড়ো, সময় মতো নামাজ পড়ো, আর তোমার জিহ্বা হতে অন্য মুসলমান যাতে মাহফুজ থাকে, কোনো মুসলমান তোমার জিহ্বা দ্বারা যাতে কষ্ট না পায়।
নামাজ পড়ো না পায়।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিলেন। উনি উপদেশ চাইলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন, সময় মতো নামাজ পড়বে আর তোমার জিহ্বা দ্বারা যাতে কোনো মুসলমান কষ্ট না পায় এদিকে খেয়াল রাখবে। দেখুন কত বড় একটি কথা রয়েছে, কিন্তু আজ আমরা আমাদের কথা তো তীরের মতো যায়, একেবারে মানুষের অন্তরে ঢুকে পার হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, রাইট,
সেও চিন্তা করে কি তার কাছে না গেলেই মনে হয় আমার ভালো হতো। অনেক সময় ফোনে কথা হয়, অনেক অশান্তিতে কেউ থাকে, দেখি তার সাথে কিছু কথা বলি, তো পাল্টা যখন সে কিছু এমন কথা শুনে তো সে বলে আমার মনে হয় কল না দেওয়াই মনে হয় ভালো ছিল।
ভালো ছিল, আফসোস।
জি
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলারও কিছু ধরন কিতাবের মধ্যে বলেছেন। যেমন ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা কথা বলার ধরনের মধ্যে চারটি উদাহরণ দিয়েছেন আরমান ভাই।
জি,
নাম্বার 1, একান্ত ক্ষতিকর, বরং পুরো কথাটাই ক্ষতিকর। নাম্বার 2, একান্ত উপকারী। নাম্বার 3, কিছু ক্ষতিকর কিছু উপকারী। আর নাম্বার 4, না উপকারী না ক্ষতিকর। এখন এই চারটা ধরন যে আছে কথার, এই চারটা ধরনের মধ্যে কোনটা আমার কথাটা কোন পর্যায়ে আছে এটা যদি আমরা দেখি, চিন্তা করি, তবে আশা করা যায় যে আমি কথাগুলো চিন্তা ভাবনা করে কথা বলতে পারবো এবং আমার কথায় যেন কেউ কষ্ট না পায়। অনেক কবিরাই কিন্তু কথা বলার কিছু উক্তি, কথা বলা নিয়ে কিছু কথা তারাও লিখেছেন। একজন বললেন যে ছুরির যে আঘাত আছে, ছুরির আঘাত যে আছে আরমান ভাই, এটা তো ঘুচে যায়, মুছে যায়, ঘাটা শুকিয়ে যায়, একদিন ব্যথাটা ভালো হয়ে যায়। কিন্তু মানুষের মুখ থেকে যে এই কথাটা বের হয় আর তার মাধ্যমে যে অপর মুসলমান কষ্ট পায়, সেটা কখনোই যায় না, সেই কষ্টটা কখনোই দূর হয় না। দেখলেই মনে পড়ে, আচ্ছা এই ব্যক্তি সে আমাকে তো একদিন এভাবে আমার সাথে দুর্ব্যবহার করেছে। তো আপনি তাকে আরমান ভাই মুখের কথার মাধ্যমে মানুষের দিল খুশি করা যায়, আবার মুখের কথার মাধ্যমেই মানুষকে মানে দুঃখ দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়। আপনি যদি কারোর সাথে ভালো ব্যবহার করেন তো সে খুশি হয়ে যাবে, আর যদি দুর্ব্যবহার করেন সে কষ্ট পাবে। তবে কষ্টর যে বিষয়টা আছে এটা সবসময় মনে রাখে। আপনি একজনকে চাইলেই কিন্তু হাসাতে পারবেন না, আপনি চাইলেই একজনকে খুশি করতে পারবেন না, কিন্তু কষ্ট তো অতি সহজে দিতে পারবেন। এই জন্য বলা হয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজটা করার পরে ভাবলে আর হবে না, কথাটা বলার পরে যদি চিন্তা করি কেন বললাম, তখন আর ফিরে নিতে পারবেন না। আপনি তো বারবার সরি বলি আমরা, ভুল করার পর আর ভাই বলি ভাই আমার ভুল হয়ে গিয়েছে, আসলে কি তার হৃদয় থেকে বের হয়ে গেছে ওই বিষয়টা? অতি সহজে যায় না, কথার আঘাতটা থেকে যায়।
অনেক সময় মানুষ বলে অনুতপ্ত হয়ে যায়, তো বলারে কি প্রয়োজন ছিল? পরে ফোন নিয়ে তাকে কল করে, ভাই সরি ভাই, মাফ করে দিও ভাই, আমার দ্বারা এমনটি হয়েছে, আমার এমন বলা উচিত ছিল না। আর যদিও সে ফোন না করে, সরি না বলে, তারপরেও সে সব সময় চিন্তা করে না না আমার দ্বারা ভুল হয়ে গেছে, এমন বলা উচিত ছিল না, আরও তো মানুষরা ছিল, সে আমাকে কি ভাববে, আমাকে তো ভালো মনে করতো, নামাজি মনে করতো, কিন্তু আমি এমনটি কথা বলে দিয়েছি, তো সে তো এখন আমাকে খারাপ মনে করবে, হ্যাঁ আমি তো অপমান হয়ে গেলাম, ভেবেছিলাম তাকে অপমান করব, কিন্তু আমি নিজে অপমান হয়ে গেছি।
ভুল হয়ে গেছে,
বাস্তবিকই কেউ যখন কারো জন্য গর্ত খনন করে না, তো সে সেখানেই পড়ে যায়, সে নিজেই সেখানে পড়ে যায়।
সেটা তো নিজে পড়ে যায়
তো এই জন্য আমরা কাউকে যাতে অপমান না করি এবং কারো মনে যাতে আমরা কষ্ট না দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করেছেন।
না দিয়ে, রাইট।
একটি হাদিসে কারিমা রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু নসিহত করুন।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি
নসিহত চাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি তোমাকে সর্বদা আল্লাহকে ভয় করার নসিহত করছি।
আল্লাহ আল্লাহ
সাহাবী রসুল আছেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রসুলকে সব সময় সর্বদা ভয় করার জন্য নির্দেশ দিলেন।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটি হলো তোমার সকল কাজের সৌন্দর্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন দেখুন, আমি যদি আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে অবলোকন করছে, আল্লাহ আমার কথা শুনছে, যদি এই ভয়টা আমার অন্তরে সব সময়ের জন্য থাকে, তো না আমি কাউকে কষ্ট দিব, না আমার মুখ থেকে এমন কোনো কথা বের হবে, না আমি গীবত করব, না কাউকে অপবাদ দিব, না আমি কারো মন ভাঙব।
বের হবে।
কেন? আল্লাহ আমাকে দেখছে। আর মানুষের মন ভাঙা এবং অপবাদ দেওয়াটা, আর জানেন জাকির ভাই, এই যে অপবাদ দেওয়ার ব্যাপারে চলে আসলো, এই যে অপবাদ দেওয়াটা আমরা এটাকে খুব নগণ্য মনে করি, তুচ্ছ মনে করি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে তো এরকমই করেছে, অথচ সে করেনি।
আহা, সুবহানাল্লাহ।
আমিও জানি সে করেনি, আমি জানি সে করেনি, তারপরও আমি একেবারে অপবাদ ছুঁড়ে মারলাম তাকে, অপবাদ আমি তাকে দিয়ে দিলাম।
করেনি।
হাদিসে কারিমার মধ্যে রয়েছে, কেউ যদি কাউকে অপবাদ দিল, সে এমন করলো কি একজন মানুষ যাকে খুন করে, একজন মার্ডারকারী মার্ডার করলো, যত পাপ আছে মার্ডার করার, তার চেয়ে বড় পাপ হচ্ছে মানুষকে অপবাদ দেওয়া।
অপবাদ দেওয়া।
তো কি করছি আমি, কি করছিটা কি?
আল্লাহ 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 আল্লাহ।
কেননা আমাকে অন্ধকার কবরে যেতে হবে, কিয়ামতের দিনে তো আমাকে আল্লাহ তাআলার দরবারে আমাকে দাঁড় হতে হবে। এমনি তো কোনো নেকি নেই, যাকে অপমান করেছি, যাকে অপবাদ দিয়েছি, যাকে কষ্ট দিয়েছি, সে চলে আসবে, বলবে আল্লাহ আমার বিচার করে দাও, সে আমাকে অপমান করেছে, অপবাদ দিয়েছে।
অপমান করেছে,
তো আল্লাহ আজ্জা ওয়াজাল সেদিন এভাবে বিচার করবে না কি তুমিও তাকে অপবাদ দাও এবং তুমিও তার মন বদলা নাও বা মন তার ভেঙে দাও।
অপবাদ দাও, তার থেকে বদলা নাও।
না, আল্লাহ তাআলা ইরশাদ করবেন কে তুমি তার নেকি নিয়ে নাও, যে তোমাকে অপবাদ দিয়েছে তার নেকিগুলো তুমি নিয়ে নাও।
আহা,
তো সে ব্যক্তি বলবে, যাকে অপমান করা হয়েছিল, সে বলবে মওলা এর তো কোনো নেকি নেই। তো আল্লাহ তাআলা বলবেন তোমার গুনাহগুলো তার মাথার মধ্যে চাপিয়ে দাও। ভাই আমরা একটু চিন্তা করি কি আমরা কোথায় যাচ্ছি, কি করছিটা কি? সে আমার মুসলমান ভাই আছে, না বললে কি হয় না, অপবাদ না দিলে কি হয় না? যে অপবাদ দেওয়াটা অনেক বড় গুনাহ আছে। একজন মানুষকে যে খুন করে, যত অপরাধ হয়, যত পাপ হয়, তার চেয়ে বড় পাপ হচ্ছে কাউকে মিছামিছি অপবাদ দেওয়া। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি সর্বদা আল্লাহকে ভয় করো। তো যার অন্তরে আল্লাহ তাআলার ভয় ভীতি থাকবে, তো সে কখনো অযথা কথা, গালমন্দ কথা এভাবে সে বলবে না। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এটি হলো সকল কাজের সৌন্দর্য।
সুবহানাল্লাহ।
এরপরে সাহাবী রসুল আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আরও কিছু নসিহত করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআন তিলাওয়াত ও জিকির করাকে নিজের উপরে অপরিহার্য করে নাও।
কারণ এটি আসমানে তোমার জন্য আলোচনার একটি মাধ্যম হয়ে যাবে, ফেরেশতারা তোমার আলোচনা করবে।
আহা হা, সুবহানাল্লাহ, সুবহান
আমি অযথা কথা বলছি ঘন্টার, আচ্ছা এমন হয় মোবাইলের মধ্যে কি ঘন্টার পরে ঘন্টা কথা হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। আল্লাহু আকবার, কি কথা বলছেন, কোন রঙের কাপড় পরেছেন, হ্যাঁ এটা কোন দোকান থেকে নিয়েছেন, কোথায় থেকে সেলাই করেছেন, কাপড়ের রং কি পড়ে যাচ্ছে না পড়ে যাচ্ছে না, কি খেয়েছেন, হলদি কি বেশি হয়েছিল, মশলা কি বেশি, এরকমই হয়।
আল্লাহ, আল্লাহ,
মানে অযথা কথা, এই যে কথাগুলো হচ্ছে, এগুলো কথা কেন আমরা বলছি? না বললেই তো আমরা পারি, কারণ এগুলো আমাদেরকে কিয়ামতের দিনে পড়ে শোনাতে হবে। তো যদি এইগুলো কথা না বলে রাত্রে ঘুমানোর পূর্বে যদি সূরা মুলকের তেলাওয়াত করে নিই, তাহলে এই সূরা মুলক কিয়ামতের দিনে আমার কি করবে?
আহ সুবহানাল্লাহ, সুবহান,
সুপারিশ করবে। তো যে ব্যক্তি জিকির করবে এবং কোরআনে পাকের তেলাওয়াত করবে, তো ফেরেশতারা তার আলোচনা করবে আসমানে এবং জমিনে তার জন্য নূর হবে।
সুপারিশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমাদের সমাজের মধ্যে কথা বলার ব্যক্তি অনেক পাওয়া যায়, খুব সুন্দর কথা বলতে পারে, অনেক বলতে পারে।
জি,
এমন তো আছে কি আপনার কথা শোনার জন্য কেউ উপস্থিত থাকে না, প্রস্তুত থাকে না। অর্থাৎ আপনাকে দেখলেই মনে মনে মানুষ বলে যে লোকটা আসছে, এখন কিছু না কিছু শুনিয়ে দিবে। একটু চেক করে নেন আপনাকে, যদি আপনার মধ্যে আমার মধ্যে এমন কিছু থাকে, এই লোকটা আসছে, এখন কিছু না কিছু আমাদেরকে শুনতে হবে। তো মনে করেন এটা আপনার জন্য ভালো বিষয় নয়, কেননা আপনাকে দেখে তারা খুশি হতে পারেনি। আবার এমন লোকও আছে আপনাকে দেখলেই তারা সবাই খুশি হবে, বলবে না এই লোকটা আসছে, কিছু উপদেশ পাবো তার থেকে, কিছু ভালো কথা সে আমাদেরকে বলে সব সময়, আজকেও আশা রাখে কিছু কথা বলবে। তো আমাকে এভাবে তৈরি করি যাতে করে আমার কথার মাধ্যমে মানুষ নেকির দাওয়াত পায়, আমার কথার মাধ্যমে মানুষের মধ্যে ইশকে রসুল সৃষ্টি হয়, আমার কথার মাধ্যমে মানুষ নিজেকে যেন ভুল থেকে বের করে নিয়ে আসতে পারে, আমার কথার মাধ্যমে মানুষ যেন সঠিক পথ দেখে, এমন কিছু করি, এমন কিছু করে যাই যাতে করে নিজের দুনিয়া এবং আখেরাত আমার সুন্দর হয়, মঙ্গল হয়, আর আমার কারণে কিছু মানুষেরও দুনিয়া এবং আখেরাত যেন সুন্দর হয়। ওই সকল লোকের মধ্যে যেন আমরা না হই, দেখলেই যেন মানুষ দূরে পালিয়ে যায়, ঘরে ঢুকলেই যেন ছেলে সন্তানরা ভয় পেয়ে যায়, এখন তো ঘরে চলে আসছে, কিছু না কিছু তো শুনতে হবে, বা সবাই ভালো হয়ে যায় ঠিক মতন, মানে বাস বুঝতেছি আমরা কি হয় আমাদের ঘরগুলোর মধ্যে। তো আমরা যেন এমনটা না হই, নিজেকে যেন বাঘ পরিচয় না দেই, আমরা যেন নিজেকে একটা মানুষের মতো মানুষ পরিচয় দিতে পারি, ঘরে হোক বা বাইরে হোক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিক। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠানে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।